Hello বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রাজ্যের জেলা আদালতে নিয়োগের একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ জেলা আদালতের আপডেটটি নিয়ে আলোচনা করব। তো এখানে আপনাদের এলডিসি এবং Group D সহ বিভিন্ন আপডেট রয়েছে। আর এখানে কিন্তু আপনাদের তিনটি গুরুত্বপূর্ণ লিস্ট প্রকাশ করা হয়েছে। আর এখানে কিন্তু বেশ কয়েক হাজার ক্যান্ডিডেটের নাম রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলো এক এক করে দেখে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু আপনারা পিডিএফ কিংবা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ আপডেট। তো ওখানে সবার উপর বলে রয়েছে যে Office of the Chairman, District Recruitment Committee and District Judge, Bankura. তো ওখানে বাঁকুড়া জেলা আদালত থেকে কিন্তু এখানে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো এখানে বলে রয়েছে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার, ডেট এখানে দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু আপনাদের ইউডিসি, এলডিসি এবং তার সাথে সাথে Group ডির কিন্তু এখানে লিস্ট পাবলিশ হয়েছে। এলিজেবল ক্যান্ডিডেটের লিস্ট প্লাস ইনএলিজেবল ক্যান্ডিডেটের লিস্ট, ওয়ার্নিং ক্যান্ডিডেটের লিস্ট। তো সেই সমস্ত লিস্টগুলো কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো এখানে বলে রয়েছে যে in continuation of employment notice number plus এখানে ডেট দেওয়া রয়েছে। The provisional list of applicants হচ্ছে eligible for written test হচ্ছে লিস্ট অফ অ্যাপ্লিকেন্টস উইথ হচ্ছে ওয়ার্নিং অ্যান্ড হচ্ছে list of ineligible or disqualified applicant are hereby published. তো এখানে দেওয়া রয়েছে যে লিস্ট অফ এলিজিবল, তিনটে লিস্ট এখানে কিন্তু রয়েছে, আমি এক এক করে দেখাবো। লিস্ট অফ এলিজিবল ক্যান্ডিডেটস এবং 2 নম্বর রয়েছে ওয়ার্নিং লিস্ট অফ অ্যাপ্লিকেন্টস এবং 3 নম্বর রয়েছে ইনএলিজিবল অর ডিসকোয়ালিফাইড অ্যাপ্লিকেন্টস। তো এখানে তিনটি লিস্ট কিন্তু এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট পাবলিশ করেছে। এবং তার নিচে বলে রয়েছে যে the applicants হচ্ছে অ্যাজ পার ওয়ার্নিং লিস্ট, অর্থাৎ এখানে list 2 are directed to submit the relevant হচ্ছে সাপোর্টিভ ডকুমেন্টস। তো এখানে আপনারা যারা যারা ওয়ার্নিং লিস্টে আছেন, তো এখানে কিন্তু আপনাদের ডকুমেন্টস সাবমিট করতে বলা হচ্ছে with printed copy of filled in the application forms before the learned Chairman, District Recruitment Committee, Judgeship of হচ্ছে বাঁকুড়া অন অ্যান্ড ফ্রম হচ্ছে 4/11/2024 টু 8/11/2024। তো এখানে 4/11/2024-এর মধ্যে, 8/11/2024-এর মধ্যে করতে হবে। এখানে টাইম দেওয়া রয়েছে অফিসিয়াল টাইম 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত। With representation, if any such representations addressed to the Chairman or District Recruitment Committee, Judgeship of Bankura, along with relevant or supporting documents shall be given in writing and the same shall be submitted personally within the stipulated time period for consideration by the District Recruitment Committee for of the judgeship.
তো বন্ধুরা, এখানে আপনাদের যাদের যাদের এখানে নাম রয়েছে ওয়ার্নিং লিস্টে, তো এখানে কিন্তু এই ডকুমেন্টস কিন্তু এখানে আপনাদের নিয়ে যেতে বলা হচ্ছে এই তারিখে এই ডেটে। তো এখানে তার পরবর্তীতে এখানে লিস্ট 3 রয়েছে। লিস্ট 3-তে কিন্তু ইনএলিজিবল ক্যান্ডিডেট রয়েছে। তো আমরা এক এক করে দেখব। তো এখানে তার নিচেও দেওয়া রয়েছে, এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখানে লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, তিনটে লিস্ট 1-এর লিঙ্ক রয়েছে, লিস্ট 2 এবং লিস্ট 3, এছাড়া পিডিএফও রয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, তো এটি হলো লিস্ট, তো এটি হলো আমাদের লিস্ট 1। তো লিস্ট 1-এ রয়েছে হচ্ছে লিস্ট অফ হচ্ছে এলিজিবল অ্যাপ্লিকেন্টস। তো এলিজিবল অ্যাপ্লিকেন্টের লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো এই লিস্টে কী কী রয়েছে? Serial number, post, applicant number, date of birth, name, father's or mother's or spouse name এবং এখানে তার পরবর্তীতে এখানে রিজনস আর রিমার্কস রয়েছে। তো এখানে সবার প্রথমে যে পোস্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এগুলো ইউডিসি পোস্ট রয়েছে। তো ইউডিসি পোস্টের পরে কিন্তু এখানে এলডিসি পোস্ট শুরু হচ্ছে। তো আমি আপনাদের এখানে দেখাচ্ছি, ইউডিসি পোস্টের পরবর্তীতে আমাদের এলডিসি পোস্ট কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এলডিসি পোস্ট রয়েছে। তো এখান থেকে আপনারা অবশ্যই এই পিডিএফটি, এখানে 309 পাতার একটি অফিসিয়াল পিডিএফ রয়েছে এলিজিবল ক্যান্ডিডেটের লিস্ট। তো এখান থেকে আপনারা অবশ্যই নিজেদের নামগুলো সার্চ করে দেখে নেবেন আপনাদের এই লিস্টে নাম রয়েছে কি না। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে এলডিসি লিস্ট, এটি এখানে পোস্ট রয়েছে এলডিসি পোস্ট। তো এবার আমরা Group D দেখে নেব। তো এই একটি পিডিএফের মধ্যে সব কিছু রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এগুলো হলো Group D পোস্টের লিস্ট, এখানে Group D পোস্ট দেওয়া রয়েছে। তো এই পিডিএফটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিস্ট 2 দেখাচ্ছি। এবার আমি আপনাদের ওয়ার্নিং লিস্ট রয়েছে, এটি ওয়ার্নিং লিস্ট অফ হচ্ছে অ্যাপ্লিকেন্ট। তো এখানে কিন্তু same serial number, post, applicant name, তার পরবর্তীতে এখানে ডেট অফ বার্থ, এলিজিবিলিটি এবং তার সাথে সাথে এখানে রিজনস আর রিমার্কস এখানে রয়েছে। তো কী কারণে কিন্তু এখানে আপনাদের এখানে ওয়ার্নিংয়ে রাখা হয়েছে, তো সেইগুলোই কিন্তু এখানে দেওয়া রয়েছে সেই রিমার্কসের ঘরে। তো এখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন এখানে আপনাদের যাদের যাদের নাম রয়েছে এবং তার সাথে সাথে এখানে আপনারা দেখে নেবেন আপনারা কী কী কারণে এই লিস্টে রয়েছেন। তো এখানে কিন্তু 7টি পেজ রয়েছে এখানে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আর এই লিস্টগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া আপনারা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।